তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা, আজকে আমি আর আমার মা যাচ্ছি Hinglo Dam। মানে Hinglo Damটা আমাদের বাড়ি থেকে জাস্ট 10 থেকে 20 মিনিট যেতে লাগে। তো আমরা দেখতেই পাচ্ছ টোটো চলে এসছে, তো টোটো করে যাচ্ছি। আর এই টোটোটা চালাচ্ছে আমার এক স্কুল ফ্রেন্ড, মানে ও এখন টোটো কিনেছে, তো টোটো করে ওকেই বলেছিলাম চলে যেতে, আমাকে নিয়ে যেতে। তাই এই ভিডিওটা তোমাদের সত্যি বলতে খুব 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 ভালো লাগবে, কারণ এটা একটা প্রাকৃতিক পরিবেশ অনুযায়ী ভিডিও। আর Hinglo Damটা অনেকেই জানো হয়তো, যারা তোমার বাবুজুড়ে বা বড়াই থাকো, কিন্তু আমার মা কোনোদিনও যায়নি। আর আমরা অনেকবার গিয়েছি পিকনিক টিকনিক করতে, আমরা অনেকবার গিয়েছি, কিন্তু আমার মা এটা লাইফে ফার্স্ট টাইম যাচ্ছে। তো চলো আজকে মাকে নিয়ে Hinglo Damটা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। আর তোমাদের কীরকম লাগলো কমেন্ট বক্সে জানিও। তো তোমরা গোটা ভিডিওটা ভালো করে দেখতে থাকো, আর তোমাদের হয়তো ভালো লাগবে, কারণ আমার খুব ভালো লাগে Hinglo Damটা। খুব একটা কিছু দেখার নেই, কিন্তু প্রাকৃতিক পরিবেশ, তাই তোমাদের হয়তো ভালো লাগবে। তো চলো ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো তোমাদেরকে তো ওপর থেকে আমি দৃশ্যটা ভালো করে দেখানোর চেষ্টা করলাম। তো চলো এখন আমরা নিচের দিকে যাব, নিচে নেমে পড়ে তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করব। তো চলো নিচের দিকে যাওয়া যাক। তো এখানে একটা বাবা গোসাইয়ের মন্দির আছে, তোমরা এখানে আসলে একবার প্রণাম করে নিও সবাই। তো আমিও প্রণাম টনাম করে নিলাম। তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক। আর নিচের রাস্তাটা খুবই ভয়াবহ, তোমাদের গোটাটা দেখানোর চেষ্টা করবো, তোমরা শুধু দেখতে থাকো শুধুমাত্র। আর তোমরা যদি গোটা ভিডিওটা ভালো করে দেখো তাহলে তোমার সত্যি খুব ভালো লাগবে, কারণ দেখতেই পাচ্ছ কি সুন্দর গাছ গাছালি আছে। তো খুবই সুন্দর পরিবেশটা, আমার তো খুবই ভালো লেগেছে। বিশেষ কিছু দেখার নেই, কিন্তু এই যে প্রাকৃতিক পরিবেশটা দেখে পরেই খুব ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর যেভাবে নামবো সেটা তো বিশাল রিস্কি, তোমরা দেখো শুধুমাত্র।
তো তোমরা তো মোটামুটি দেখতেই পেলে কতটা মানে ভয়াবহ রাস্তা এটা, খুবই খতরনাক রাস্তা এটা। তো খুবই সাবধানে তোমরা নামবে যখন তোমরা আসবে। তো চলো নেমে গেছি, এবার তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তোমাদের কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ঠিক আছে? তো Hinglo Dam শুধুমাত্র পাথর আছে কিছু কিছু, আর 10টা গেট আছে সেগুলো দেখার, আর একটা প্রাকৃতিক দৃশ্য মতো মানে গাছ আর এইসবই, আর কিছু নেই যে খুব কিছু ভালো কিছু সেরকম কিছু তোমরা দেখতে পাবে না, কিন্তু তোমাদের ভালো লাগবে। 10টা সারি সারিবদ্ধভাবে গেট আছে, যেটা এক সময়কালে মানে সবগুলোই খোলা হয়েছিল।
তো সেরকমই জাস্ট, আর কিছুই নেই, মানে তেমন কিছু নেই। কিন্তু হ্যাঁ, তোমাদের ভালো লাগবে, তোমরা একবার আসতে পারো, মানে একবার ঘোরার জন্য মোটামুটি ভালোই একটা জায়গা। আর আমরা ছোটোবেলাতে অনেকবার এখানে পিকনিক টিকনিক করতে আসতাম, তাই আমাদের খুব ভালোই লাগতো। তো মোটামুটি ঘোরা কমপ্লিট। তো চলো এবার যাওয়া যাক বাড়ি। আর বাড়ি যাওয়ার আগেই যখন আসছিলাম তখন পাথরে কেটে গেছিলো পাটা, সেটা তোমায় দেখিয়ে দিলাম। তো এখনকার মতো আমার বাড়ি চলে যাচ্ছি, আর এখনকার মতো ভিডিওটা এখানে শেষ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমাদের কীরকম লাগলো কমেন্ট বক্সে জানিও। তাই আজকে সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।